আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে এই ভিডিওতে দেখাবো কীভাবে আপনার চ্যানেলের YouTube চ্যানেলের ড্যাশবোর্ডটা দেখবেন অথবা আপনার ইনকাম হয়েছে কিনা এবং আপনার YouTube চ্যানেলের যে সেটিংস, আপনার অ্যাকাউন্ট সেটিংস যাই বলেন, ইনকাম হয়েছে কিনা, কতটুকু এবং কোন ইনকাম কত কোন ক্যাটাগরি পূরণ করলে আপনি ইনকাম করতে পারবেন এবং কতটুকু বাকি আছে ইনকামের ওদের ক্রাইটেরিয়া। তো যদি জানতে চান অবশ্যই ভিডিওটা না টেনে সারা পুরো ভিডিও দেখবেন এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, Bd Krish Rayhan. তো আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। প্রথমে আপনি ডান পাশে আপনার প্রোফাইলের ইয়েতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে এখানে আসবেন, এখানে YouTube চ্যানেল আছে, দেখেন YouTube স্টুডিও। YouTube স্টুডিওতে আমরা ক্লিক করি। YouTube স্টুডিওতে ক্লিক করলে ডান পাশের এই কর্নার অ্যাকাউন্টস, এখান থেকে দেখেন ডাসবোর্ড চলে এসেছে, চ্যানেল ডাসবোর্ড। তো চ্যানেল ড্যাশবোর্ডে এসে আপনি আপনার এখানে বাম পাশে এখানে দেখেন অনেকগুলা ইয়ে আছে, যত রকম YouTube চ্যানেলের আপনার সেটিংস ইয়ে করতে পারেন, কাস্টমাইজ করতে চান। এ হচ্ছে ডাসবোর্ড, এ হচ্ছে কন্টেন্ট, অ্যানালাইজড, কমিউনিটিস, সাবটাইটেলস, এ হচ্ছে কপিরাইট, এ হচ্ছে আর্নিং, আপনার আর্নিং কতটুকু হয়েছে এবং আর কতটুকু ক্রাইটেরিয়া পূরণ করলে আপনার আর্নিংটা হবে, কতটুকু কতদিন বা কী কী বাকি আছে। তো আমরা এটা দেখার জন্য এটা হচ্ছে আমাদের ডাসবোর্ড। তো আর্নিংয়ে যাচ্ছে একটু পরে, আগে কন্টেন্টটা আগে দেখে নিই। এই দেখেন এখানে কন্টেন্টগুলো আপনার কতটুকু ভিউ হচ্ছে, কতটুকু কি, এগুলো সম্পূর্ণ এখানে এডিট করে, এখানে এডিট করে আপনি আপনার অনেক কিছু চেঞ্জ করতে পারবেন, এরপরে ট্যাগ দিতে পারবেন। তো আমরা সেটা পরের ভিডিও ভিডিওতে দেখাবো। তো পরের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে দেন এবং কমেন্ট করে জানান। তো আমরা আর্নিংয়ে চলে যাচ্ছি, যেটা নিয়ে ভিডিওটা করা, আর্নিংয়ে ক্লিক করবেন। এখানে দেখেন earn on YouTube, earn on ইউটিউবে এখানে আপনার become a partner, many ways to earn, কীভাবে কীভাবে আপনার আর্নিংগুলো করবেন, ওয়াচ পেজ অ্যাড, ওয়াচ আপনার ভিডিও দেখে যে অ্যাডগুলো অ্যাড থেকে, এরপরে শর্ট ভিডিও থেকে অ্যাড হলো এখান থেকে ইনকাম, মেম্বারশিপ থেকে ইনকাম, সুপার্স। তো আমরা চলে যাচ্ছি নিচে, এখানে ডান পাশে মাউস ড্রাগ করে নিচে চলে যাচ্ছি। দেখেন আমাদের আর্নিংয়ের how how do I join, এখানে দেখেন পাঁচ এক হাজার সাবস্ক্রাইব হলে আপনার আর্নিং শুরু হবে। কিছু ওদের প্রথম নম্বর ক্রাইটেরিয়া পূরণ হবে। আমি একটু জুম করে দেখাচ্ছি। এক হাজার ফলোয়ার সাবস্ক্রাইবার, এক হাজার সাবস্ক্রাইবার হলে আপনার প্রথম ক্রাইটেরিয়া। দ্বিতীয় ক্রাইটেরিয়া হচ্ছে চার হাজার ওয়াচ আওয়ার্স, চার হাজার চার হাজার ঘন্টা, চার হাজার ঘন্টা আপনার এখানেই থাকতে হবে, দেখার সময় দেখতে হবে, যারা দেখবে এক হাজার চার হাজার সময় হতে হবে, ঠিক আছে। এরপরে শর্ট ভিউ, ভিউ হচ্ছে দশ মিলিয়ন। এই তিনটে ক্রাইটেরিয়া পূরণ হলে আপনার ইনকামের জন্য এলিজেবল হবেন। তাহলে এক হাজার সাবস্ক্রাইবার, চার হাজার মিনিট, দশ মিলিয়ন ভিউ, দশ মিলিয়ন ভিউ মানে দশ মিলিয়ন মানুষ দেখতে হবে, দশ মিলিয়ন আপনার ভিউ থাকতে হবে, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে আরও কিছু বাকি কিছু জানতে চাইলে কমেন্ট করে জানবেন। Thank you.